শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত সুস্থির হতে পারছে না বলছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেব সীমান্তে কোনো লাশ দেখতে চায় না বলছেন সারজিস আলম। আরও জানিয়ে দেব কাউকে ধর্ম চাপিয়ে দেয়া হবে না বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে সতেরো বছর সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য বলছেন মেজর হাফিজ। এবং সর্বশেষ জানিয়ে দেব দলগুলো ঐক্যমত্য পৌঁছালে সংস্কার প্রতিবেদন বিশ্লেষণ বলছেন ইসি। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত সুস্থির হতে পারছে না বলছেন রুহুল কবির রিজভী। ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কোনোভাবে সুস্থির হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে তারা ভারত ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য প্রচার করে যাচ্ছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না। তারা শেখ হাসিনার জন্য অন্তত অস্থির হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মড্ডবাড্ডায় আমরা বিএনপি পরিবারের উদ্যোগে বাড্ডা রামপুরা বনশ্রীতে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ওই নরপিশাচ নারীকে কার সাথে তুলনা করব? আমরা ফেরাউনের কথা বলি, নমরুদের কথা বলি। ওই নরপিশাচ যেন নমরুদ ফেরাউনের আত্মা দিয়ে লেডি ফেরাউন হয়ে নিজ দেশে শিশু সন্তানদের রক্ত পান করতে দ্বিধা করেনি। আজকে এই দুরাচারী নারী শেখ হাসিনার জন্য কেউ কেউ মায়া কান্না করছে, কেউ কেউ কুমিরের কান্না করছে। যে দেশে তিনি আশ্রয় নিয়েছেন সেই দেশ যেন কোনোভাবেই সুস্থির হতে পারছে না। বাংলাদেশের বিরুদ্ধে তারা ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য প্রচার করে যাচ্ছে। বরং আমাদের এই পট পরিবর্তনকে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এদেশের সাহসী জনতা আর তাদের তরুণের যে উচ্ছ্বাস, তাদের যে আত্মদান, এটা গৌরবান্বিত হয়েছে পৃথিবীর আটলান্টিকের ওই পার থেকে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর প্রত্যেকটি জায়গায়। বিএনপির এই নেতা আরো বলেন, এদেশের তরুণ ছাত্র জনতার এই আত্মদানের ঢেউ যেন গোটা বিশ্ব জনতাকে এক ধরনের চমক দিয়েছে। অথচ পার্শ্ববর্তী দেশ অপতথ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে, কোথায় অত্যাচার হচ্ছে, অত্যাচার তো করছেন আপনারা। দিল্লিতে জুম্মার নামাজ আদায়ের সময় পুলিশ দিয়ে মুসল্লিদের আঘাত করা হয়েছে, তাদেরকে লাঠি মেরে ফেলে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রিজভী আরো বলেন, অবিলম্বে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা নিয়ে আসতে হবে। অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যেটি আটকে দেওয়া হয়েছিল, শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছেন, মিড নাইটে নির্বাচন করেছেন, ভোটার শূন্য নির্বাচন করেছে, সেটি যাতে পুনরাবৃত্তি না হয় সেটি দিকে লক্ষ্য রেখে সামনের দিনে যা কিছু করার দরকার সেটাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। সীমান্তে কোনো লাশ দেখতে চায় না বলছেন সার্জিস আলম। মার্চ ফর ফেলানি কর্মসূচিতে অংশ নিয়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আর যদি আমার কোনো ভাই বা কোনো বোন আমাদের ওই সীমান্তে তার কাটায় লাশ ঝুলে থাকে, তাহলে কাটা তারকে লক্ষ্য করে আজকে মার্চ ফর ফেলানির মতো লং মার্চ করা হবে। আর যদি পরবর্তীতে আমাদের সেই মার্চ তার কাটাকে উদ্দেশ্য করে হয়, তাহলে আমাদের লক্ষ্য তার কাটাকে ভেদ করে যতদূর দৃষ্টি যায় ততদূর যাবে। তিনি আরো বলেন, আমরা স্পষ্ট করে পৃথিবীর প্রত্যেকটি দেশকে একটি কথাই বলতে চাই, এই যে সীমান্ত হত্যা তার কাটা দেওয়ার নামে জোর করে বাধা দেওয়ার জন্য যে প্রয়াস, তা রুখে দেওয়ার জন্য নতুন করে যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের স্পিরিট সারা পৃথিবী ছড়িয়ে দেওয়া হবে। তিনি বলেন, কুড়িগ্রামে মার্চ ফর ফেলানি থেকে বলতে চাই, আমরা বাংলাদেশের সীমান্তে কোনো লাশ দেখতে চাই না। বাংলাদেশের যত নাগরিকের সীমান্তে লাশ করা হয়েছে তার বিচার আন্তর্জাতিক আদালতে করতে হবে। তিনি বলেন, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ দিয়েছে, সেই ছাত্র জনতা নতজানু পররাষ্ট্রনীতি মেনে নেবে না। আগামীতে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক না কেন, তারা যদি ক্ষমতা আঁকড়ে ধরার জন্য কোনো দেশের দালাল হন, তাহলে তাদের পরিণতি খুনি হাসিনার মতো হবে। লং মার্চের শুরুতে ফেলানি হত্যা সহ সীমান্তের সকল নাগরিক হত্যার বিচার, সীমান্তে মরণঘাতী অস্ত্র বন্ধ, শহীদ ফেলানির নামে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় আবাসিক ভবনের নামকরণ, নতজানু পররাষ্ট্রনীতি বাতিল করে সাম্যের ভিত্তিতে পররাষ্ট্রনীতি গ্রহণ ও কুড়িগ্রাম চরের জীবন জীবিকা উন্নয়নে নদী সংস্কারের পাঁচ দফা দাবি জানান সার্জিস আলম। কাউকে ধর্ম চাপিয়ে দেয়া হবে না বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ভবিষ্যতে এদেশের কোনো বিচারক সরকারি কর্মকর্তা ঘুষের দিকে হাত বাড়ানো দুঃসাহস পাবে না। যদি কেউ হাত বাড়ায় তার হাত ভেঙে অবশ্য করে দেয়া হবে, ঘুষের দিন শেষ। তিনি আরো বলেন, কাউকে ধর্ম চাপিয়ে দেয়া হবে না, নারীরা স্বাধীনভাবে যোগ্যতার ভিত্তিতে কাজ করবেন, তাদের মর্যাদা ও সম্মান পাবেন। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় মাগুরায় ঐতিহাসিক নোমানী ময়দানে জেলা জামায়াতে ইসলামী কর্মী সম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশে এমন অনেক লোক আছে যারা বাস করে বাংলাদেশে, চাকরি করে বাংলাদেশে, নেতৃত্ব দেয় বাংলাদেশে, অথচ টাকা জমায় বিদেশে। তারা বিদেশে বেগম পাড়া তৈরি করে। বিগত সাড়ে পনেরো বছরে তারা ছাব্বিশ লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে।
এসব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বের করে দেশে ফেরত আনতে হবে। তিনি বলেন, এদেশে এমন একটি সরকার ছিল যারা গায়ের জোরে দেশ চালাচ্ছিল, যারা মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল। মানুষ কষ্ট পেলে চিৎকার দিয়ে কাঁদতে পারত না, ভালো লাগলে হাসতে পারত না। মানুষের মুখে একটা অদেখা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। জামায়াতে আমির বলেন, বিগত সরকার জাতির ভাগ্য বদলার জন্য নয়, নিজেদের ভাগ্য বদলের জন্য এসেছিল। পনেরো বছরে নিজেরা তাজা মোট হয়েছে। ষোলো বছর পর জামায়াতে কর্মী সম্মেলন বিশাল সমাবেশে রূপ নেয়। কর্মী সম্মেলনে জেলা ও আশপাশের জেলার হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। সতেরো বছর সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, বলছেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও তিন ভোলা আসনের ছয় বারের সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি চায় এবছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন হোক। বাংলাদেশের জনগণ ভোট দিতে জানে। অতীতে প্রত্যেকটি সুষ্ঠু নির্বাচনের জনগণ সঠিকভাবে তাদের রায় দিয়েছে। জনগণের মতামতের প্রতিফলন সেখানে ঘটেছে। আমরা আশা করি বর্তমান যে বিশৃঙ্খল অবস্থার মধ্যে আমরা আছি এর অবসান হওয়া উচিত। আমরা সতেরো বছর সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুপুরে ভোলার লালমোহন পৌর শহরে পাঁচ নম্বর ওয়ার্ডের নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মেজর হাফিজ আরো বলেন, কিছু কিছু বুদ্ধিজীবী সংস্কারের নামে সময় কাটাচ্ছে। ছাত্র কিংবা উপদেষ্টাদের সংস্কারের ব্যাপারে মতামত দেওয়ার কোনো অধিকার নেই। সংস্কার করবে জাতীয় সংসদ। ছাত্ররা এমন কথা বলে যে বাহাত্তরের সংবিধানকে কবর দেবে। জনপ্রতিনিধিরা সংবিধান প্রণয়ন করেছে, আবার জনপ্রতিনিধিরা সেটা সংস্কার করবে। বাংলাদেশের জনগণের ওপর তাদের কোনো আস্থা নেই। তারা মনে করে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে। জনগণ যদি বিএনপিকে ভোট দেয় এটা তো দোষের কিছু নয়। দলগুলো ঐকমত্য পৌঁছালে সংস্কার প্রতিবেদন বিশ্লেষণ, বলছেন ইসি। নির্বাচন কমিশনার আব্দুল রহমানে মাসুদ বলেছেন, দলগুলো ঐকমত পৌঁছালে সংস্কার প্রতিবেদন বিশ্লেষণ করবে কমিশন। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি রাজধানী আগারগাঁয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসনে চল্লিশ শতাংশ ভোট না পড়লে সেই আসনে ভোট বাতিলের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। বুধবার পনেরোই জানুয়ারি সকালে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর বিকেলে সংসদ ভবনের সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইসি সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। সংস্কার প্রসঙ্গে আব্দুল রহমানেল মাসুদ বলেন, দলগুলো ঐকমত পৌঁছালে সংস্কার প্রতিবেদন বিশ্লেষণ করবে কমিশন, সংবিধানও সংশোধন হবে। সবকিছু যখন একটা শেপে আসবে তখন কাজ করব। সংস্কার করতে গেলে বিধিবিধান, আইন কানুন বিভিন্ন জায়গায় হাত দিতে হয়। সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে তা দ্রুত বাস্তবায়ন হলে সুষ্ঠু ভোট করতে আরো এক ধাপ এগিয়ে যাবে কমিশন। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলো যত দ্রুত ঐকমত আসবে তত দ্রুত কাজ করা সহজ হবে। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া ও সুষ্ঠু নির্বাচন কমিশনের কাছে আমানত। রাতের ভোটের কল্পনা করতে পারি না, আমরা আত্মবিশ্বাসী, সবার সহযোগিতা পেলে সুন্দর নির্বাচন উপহার দিতে পারব।
নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য করতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা দরকার। গতানুগতিক পদ্ধতিতে কাজ করার সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ। রাতের ভোটের কল্পনা করতে পারে না, কোনো ভোটই রাতে হবে না।